আপনারা সকলেই জানেন যে আজ 5th June বিশ্ব পরিবেশ দিবস। জাতিসংঘ 1973 সালে এই দিনটিকে বিশ্ব পরিবেশ দিবস হিসাবে ঘোষণা করেছেন। নমস্কার, আমি সোনালী, Green Thumb channel আপনাদের সকলকে স্বাগত। আমি এসে গেছি আজকে বিশেষ একটা ভিডিও নিয়ে, কারণ আজকে বিশেষ একটা দিন। আপনারা দেখতে থাকুন এই দিনটাতে, এই ভিডিওটায় আমি কি নিয়ে আসছি। চলুন সঙ্গে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং আমার সঙ্গে থাকার জন্যে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। চলুন। এই বছর অর্থাৎ 2024-এ বিশ্ব পরিবেশ দিবসের থিম হল ভূমি পুনরুদ্ধার, মরুকরণ এবং খরা স্থিতিস্থাপকতা। অর্থাৎ একটা স্বাস্থ্যকর জমি ফিরিয়ে আনা, মরুভূমির বিস্তার রোধ এবং জলের ঘাটতি পূরণ করা। এটা কি করে সম্ভব? একমাত্র গাছই পারি এই সব কিছু পূরণ করতে। আমি আমার বাড়ির সামনের পার্কে একটা গাছ লাগাচ্ছি। এই গাছটা হলো পলাশ গাছ। আমি একটা নার্সারি থেকে কিনে এনেছিলাম। আমার মনে হলো যে এই বাড়ির ছাদে তো আমি গাছ লাগাই, কিন্তু পার্কে অনেকটা খালি জায়গা পড়ে রয়েছে। এখানে যদি আমি একটা গাছ লাগাতে পারি তাহলে গাছটা খুব তাড়াতাড়ি বড় হবে, কারণ এটা গ্রাউন্ডে হচ্ছে এবং গাছের পাশে একটা বসার জায়গা আছে, সেইখানটায় যারা এসে বসবে তারাও অনেকটা ছায়া পাবে। আর আমরা পারবো এই পৃথিবীকে যে বায়ু দূষণ বাড়ছে তার থেকে রক্ষা করতে। আমার লাল পলাশ গাছটা লাগানো হয়ে গেছে, একটু জল দিয়ে দিলাম। যদি বৃষ্টি হয় তো খুবই ভালো, না হলে রোজ জল দিতে হবে। এবার আমি যাচ্ছি পার্কের আর একটা প্রান্তে একটা নিম গাছ লাগাবো বলে। নিম গাছ কিন্তু অনেকটা পরিমাণ আমাদের অক্সিজেন দেয়। নিম গাছের হাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। আমাদের সভ্যতার অগ্রগতির জন্য আমরা নিজেরাই অনেক গাছপালা কেটে ফেলেছি। যে পরিমাণ বায়ু দূষণ, ভূমিক্ষয়, সমুদ্রের জলস্তর বৃদ্ধি ও তাপপ্রবাহ বাড়ছে তা তো সকলেই বুঝতে পারছেন। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে গেছে বহু গুণ।
একটা কঠিন গ্রহের জন্যে গাছ, সুস্থ মাটি এবং পরিষ্কার জল অপরিহার্য। তাই আসুন বন্ধুরা, আমরা সবাই আজকের দিন থেকে শুরু করি প্রত্যেকে একটা করে গাছ লাগানো। আমাদের ধরিত্রী মাতা যদি সুস্থ থাকে তাহলে তো তার সন্তানরাও সুস্থ থাকবে, তাই না? আর এই নিম গাছ আমাদের শরীরের কিন্তু অনেক উপকারে লাগে। নিম পাতা, নিম গাছ অনেক উপকারে লাগে। নিম গাছ তো অনেকটা বড় হয়, তাই অনেকটা ছায়াও দিতে পারে। আমার হয়ে গেছে মাটি তোলা, এবার গাছটাকে বসিয়ে দিলাম। আপনারা নিশ্চয়ই আপনাদের নিজেদের বাগানে আজকের দিনটার জন্য অন্তত গাছপালা লাগাচ্ছেন। সামনে বর্ষা আসছে তো, এখন কিন্তু গাছ লাগানোর উপযুক্ত সময়। এই সময় গাছ লাগিয়ে ফেলুন, দেখবেন বর্ষার সময় তরতর করে গাছ বেড়ে উঠছে। কেমন লাগছে বন্ধুরা আমার এই গাছ দুটো? তাহলে বন্ধুরা আজকে আমার ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনারা একটু কমেন্টে জানাবেন প্লিজ।